আপনাদের ইউনিয়নের জন্য আপনাদের সবার কাছে মনোভূত হবে আমি মনে করি, সবার কাছে গ্রহণযোগ্য হবে মনে করি। এরকম একজন ব্যক্তিকে কেন্দ্র জেলা কে তিনি আপনাদের মতামতের ভিত্তিতে তারা কি করেছেন, বাছাই করেছেন। এবং আমরাও মনে করি আমাদের সবারই মনোনীত বাছাইকৃত এই ঐতিহ্যবাহী জামদিয়া ইউনিয়নের আপামর সাধারণ খেটে খাওয়া মানুষের সকলেরই মনোভূত ব্যক্তি হিসেবে আমরা মনে করি। তিনি হচ্ছেন আমাদেরই একান্ত শ্রদ্ধাভাজন প্রিয় ভাই জনাব মাওলানা রবিউল ইসলাম। সম্মানিত উপস্থিতি, দীর্ঘদিন ইউনিয়ন পরিষদে দায়িত্ব পালন করা তার ব্যাপক অভিজ্ঞতা আছে। আমরা এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আগামী দিনে এই জামদিয়াবাসীর পক্ষে তিনি একটা ব্যাপক
এই রবিউল ভাই
জনসমর্থন নিয়ে তিনি জামদিয়াবাসীর পক্ষে তিনি খেদমত করবেন, জামদিয়াবাসীর মুখে হাসি ফোটাবেন, জামদিয়ার প্রত্যেকটার ক্ষেত্রে তিনি ইনসাফ কায়েম করবেন, তিনি একটা বৈষম্যহীন একটা পরিবেশ সেখানে সৃষ্টি করবেন।
আমার কাছে একটা ছাড়ো, ছাড়ি রবিউল ভাই ছবিটা তুলে দাও। আরে বাবা তুমি এটা ধরো, আগে ধরে রবিউল ভাই এটা ছবি তুলে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রার্থীকে কবুল করুন, আমাদের এই প্রার্থীকে সাধারণ মানুষের কাছে মনোনীত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের ভিতরে আকর্ষণ সৃষ্টি করে দিন। আমাদের এই প্রার্থীকে, আমাদের জাতীয় নির্বাচনের প্রার্থীকে আমরা বিজয়ের মালা পরাইই আমরা ক্ষান্ত হব, তার আগে আমরা ক্ষান্ত হব না,
বড় করার দরকার নেই, ছোট করার দরকার নেই, আগে।
আমরা ঝিমিয়ে পড়ব না, আমরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাব। সবার প্রতি এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।